আমরা যারা বোরো ধান চাষ করেছি পঁচিশ দিনের মাথায় আমরা কিন্তু চাপান দিয়ে কমপ্লিট করেছি। চাপান সার দেওয়ার পরেও আপনার জমিতে কি মনে হচ্ছে গাছের ঠিক এই রকম মনের মতো সবুজ ভাব নেই, কোথাও যেন সবুজের ঘাটতি আছে? দূর থেকে দেখে মনে হচ্ছে গাছগুলো কি বসে যাচ্ছে, পাশকাঠি ছাড়ছে না, গাছের কোনো বৃদ্ধি নেই। কারণ কি? আজকের ভিডিওতে এটাই আপনাদেরকে ধরে ধরে আলোচনা করব। কি কারণে চাষি ভাই গাছগুলো বসতে পারে, পাতাগুলো হলুদ হতে পারে, এক একটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব, আর আপনি আপনার জমির সাথে মিলিয়ে নেবেন। দেখুন, একটা পয়েন্ট আপনার সঙ্গে মিলবেই। আর এই ভিডিওতে একদম শেষে ধরুন আপনি ধরতে পারছেন না আপনার জমিতে কোন খাদ্যের অভাব হয়েছে, সবই তো খাদ্যের অভাবে হবে। হয় আপনি খাদ্য দিয়েছেন, ভাবছেন গাছ খেতে পারছে না, কি কারণে খেতে পারছে না সেটা ব্যাখ্যা করব। আর হয়তো আপনি সেই খাবার জমিতে দেননি, কোন খাবার সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর ভিডিওর শেষে ধরুন আপনি যদি ধরতে না পারেন যে আপনার গাছে কিসের কোন খাদ্যের অভাব আছে, একটা স্প্রের কথা বলবো, যাতে করে একদম সস্তা, হয়তো কুড়ি পঁচিশ টাকা খরচ হবে, একটা স্প্রেতে কথা দিচ্ছি তিন দিনে সমস্ত ধান গাছ আপনার একদম চকচকে সবুজ হয়ে যাবে। তারপরেও যদি চাষি ভাই না কাটে, জমিতে আপনার সবুজ ভাব না আসে, তাহলে আর একটা গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটা আপনাদেরকে ব্যাখ্যা করব। চাষি ভাই, আমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখব আর প্রত্যেকটা কারণ আজকে আমরা জানব। দেখুন, আমাদের এখানে ধান চাষে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে অনেক চাষি ভাই আমরা এই ধান গাছে যে খাবারগুলো প্রয়োজন হয় বা আমাদের ডাঙার সবজি চাষ বলুন, যে চাষ বলুন, পাতাগুলো হলুদ হওয়ার কারণ এখন আমরা কিন্তু অনেকের কাছেই অজানা। নমস্কার, আপনারা দেখছেন Green Wave a Farmers Creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন, যাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছালো চাষি ভাই, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ বোরো ধানের সিরিজ চলছে। আমি প্রথম থেকে বীজ নির্বাচন থেকে শুরু করে আপনাদের কথা দিয়েছিলাম, একদম শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে এই বোরো ধানের আপডেট নিয়ে আসব। এই জন্য চাষি ভাইদের কাছে আপনারা চ্যানেলটিকে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আসুন ভিডিওর প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আপনাদেরকে বলি, আর আপনি আপনার গাছের সঙ্গে মেলাতে থাকুন। এবার চাষি ভাই দেখুন, তিনটে খাদ্যর কথা প্রথমে বলি, নাইট্রোজেন, পটাশ আর সালফার। আমরা প্রত্যেকটা চাষি ভাই যারা ধান চাষ করি, এই তিনটে সার আমরা কিন্তু অবশ্যই প্রথম চাপানে দিয়ে থাকি। তাহলে আপনার মনে প্রশ্ন হচ্ছে, এই তিনটে সার তো আমরাও দিচ্ছি, তাহলে আমার জমির ধানটা বসছে কেন? আগে বলে দিই, নাইট্রোজেন সারের অভাবে কেমন হতে পারে। যদি নাইট্রোজেন কম হয় আপনার জমিতে দেওয়া, তাহলে কেমন হতে পারে ধানের অবস্থা? গাছগুলো চাষি ভাই হালকা হলুদ হয়ে যাবে, পাতাটা হালকা হলুদ হবে, গাছগুলো বসতে থাকবে, গোড়ার পাতাগুলো শুকাতে থাকবে, আর শুকাতে শুকাতে গাছগুলো দেখবেন আপনার ফুরিয়ে যাবে মনে হচ্ছে। গাছগুলো দেখবেন আস্তে আস্তে মনে হবে ফুরিয়ে যাচ্ছে, গোছা তো হচ্ছেই না, তার বদলে মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে, পাতাগুলো মুড়িয়ে যাবে।
আর গাছগুলোর গ্রোথ একদম বন্ধ হয়ে যাবে। এই রকম আপনি কিন্তু সতেজ ভাব গাছে কিন্তু থাকবে না, কারণ এটা তো ধানের ভেজিটেটিভ স্টেজ, এই সময় তো বনস্পতিক বৃদ্ধি। গাছের ঠিক পঞ্চাশ দিন পর্যন্ত প্রচুর পরিমাণে গাছ কিন্তু বাড়বে, আর এই সময় নাইট্রোজেনের প্রয়োজন হবে। তো সঠিক মাত্রায় আপনারা জমিতে আশা করি নাইট্রোজেন দিয়েছেন। দ্বিতীয় যে উপাদান এই ক্ষেত্রে কিন্তু পটাশ। পটাশের কথা এবার একটু বেশি করে আলোচনা করতে হয়। আমরা প্রথম চাপানে সবাই কিন্তু পটাশ দিই। এর পটাশের যদি আপনার অভাব হয় তাহলে পটাশের অভাবজনিত লক্ষণ আপনার ধান গাছে দেখবেন, এই যে পাতা, একটা পাতা দেখুন, এই পাতার কিনারাগুলো কিন্তু কোনো দেখুন দাগ নেই, একদম সবই সবুজ, কিনারা মাঝে সব জায়গায় সবুজ, ঠিক না? কিন্তু যদি পটাশের অভাব হয় তাহলে এই পাতার কিনারাটা আস্তে আস্তে হলুদ হতে থাকবে, হলুদ না মানে খড়ের মতো হতে থাকবে কালার, সবুজ বিবর্ণ হবে কিনারা ধরে কিন্তু। আর এই মাথার যে টিপ দেখছেন, মাথা একদম মাথাটা শুকাতে থাকবে, শুকাতে শুকাতে নিচের দিকে আসতে থাকবে। আরেকটা কথা বলি, এই যে ধান গাছ, এখানে খেয়াল করুন, এই যে এটা কি পাতা? গোড়ার পাতা। এই গোড়ার পাতা যদি পটাশের অভাব হয়, এই গোড়ার পাতা থেকে পটাশ সংগ্রহ করবে গাছ, করে মাঝের পাতায় কিন্তু পটাশ সাপ্লাই করবে, যে কারণে এই গোড়ার পাতাটা কিন্তু হলুদ হয়ে থাকবে আর মাথাটা ঠিক এইভাবে বেঁকে যাবে। এইটা দেখে আপনারা বুঝতে পারবেন যে পটাশের অভাব হয়েছে। প্রয়োজনে আপনারা জমিতে তিরিশ দিন হোক, পঁয়ত্রিশ দিন হোক, অথবা দ্বিতীয় চাপান চল্লিশ দিনের মাথায় আপনারা জমিতে আবার পটাশ দিয়ে দেবেন। আরেকটা খাদ্য চাষি ভাই, সেটা হচ্ছে জিঙ্ক। ধানের প্রথম চাপানে আমরা সবাই কিন্তু জিঙ্ক ব্যবহার করি, কেউ একুশ পার্সেন্ট, কেউ থার্টি থ্রি পার্সেন্ট, মানে তেত্রিশ শতাংশ আমরা জিঙ্ক ব্যবহার করে থাকি। আর জিঙ্কের যদি অভাব হয় তাহলে আপনি দেখবেন পাতাগুলো মূর্ছে পড়া মতো হয়। প্রথমে একটু সাদাটে মতো কালার হয়, সাদাটে মূর্ছে, তারপরে সেটা ধীরে ধীরে গাঢ় হতে থাকে, একদম ডার্ক ব্রাউন কালার, একদম গাঢ় বাদামি কালারের হয় পাতাটা, একদম মরচে পড়া মতো হবে। আবার জায়গায় জায়গায় পাতার ঠিক মাঝখানে সেখানে স্পট হবে, ব্রাউন স্পট, যেটাকে নেক্রোটিক স্পট বলা হয়। এই নেক্রোটিক স্পট বা ব্রাউন যেটা স্পট, এটা এটা আপনি মনে করতে পারেন ধানের ঝলসা রোগ, কিন্তু আদতে এটা জিঙ্কের অভাবেও কিন্তু হয়। তো জিঙ্কের অভাবে আর আপনি ঝলসা রোগ দুটো কিন্তু মিলিয়ে ফেলবেন না। এই জিঙ্কের কথা যখন বলা হচ্ছে চাষি ভাই, এখানে একটু গুরুত্ব দিয়ে শুনবেন। আপনি জিঙ্ক জমিতে দিলেন, তারপরেও জমিতে জিঙ্কের অভাব দেখা দিচ্ছে, অর্থাৎ এই যে কথাটা বললাম মরচে পড়া মতো যে রোগ, সেটা আপনার জমিতে দেখা দিচ্ছে। কারণ কি ভেবে দেখুন তো, আপনি যদি মানে চাপানের সময় ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট অথবা টিএসপি অথবা ডিএপি ব্যবহার করে থাকেন, অথবা বারো একষট্টি জিরো ব্যবহার করে থাকেন, ঠিক এই ফসফেট জাতীয় সার যদি ব্যবহার করে থাকেন, আপনি যদি তার সঙ্গে জিঙ্ক মেশান তাহলে কিন্তু বিক্রিয়া করবে। বিক্রিয়া করে আপনি ফসফেট যেটা তার গুণও পাবেন না, জিঙ্কের গুণও পাবেন না। জলে অদ্রবণীয় গাছের খাবার অযোগ্য অবস্থায় মাটিতে সেটা পড়ে থাকে।
তো এই ভুলটা আপনি যদি করে থাকেন তাহলে জিঙ্কের কাজও পাবেন না, ফসফেটের কাজও পাবেন না। আরও একটা কথা, মাটিতে যদি আপনার মনে করুন পিএইচ ভ্যালু, ধানের পিএইচ সবসময় সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট টুর ভিতরে থাকা উচিত, তাহলে সমস্ত সারগুলো গাছ কিন্তু খেতে পারে। কিন্তু যদি সেভেন পয়েন্ট টু ক্রস করে সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত ঠিক আছে, তারপরেও যদি চলে যায় পিএইচ ভ্যালু, তাহলে সেক্ষেত্রে আপনি যদি জমিতে ডিএপি অথবা জিঙ্ক দেন তাহলে সেক্ষেত্রে ডিএপির কাজও পাবেন না, জিঙ্কের কাজও পাবেন না। কেমন? জিঙ্ক সেখানে টোয়েন্টি পার্সেন্ট গাছ কিন্তু শোষণ করতে পারে। আরও একটা কথা, আপনি মনে করুন আমি তো ডিএপি ব্যবহার করেছি প্রথম চাপানে, ধরুন পঁচিশ দিনে, যদি জমির পিএইচ ভ্যালু বেশি থাকে ওই ডিএপি জমিতে কিন্তু সাথে সাথে কাজ হয় না, ওই ডিএপির অ্যাকশন হবে মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন বাদে গাছ কিন্তু খেতে পারে। অনেক দিন বাদে পিএইচ ভ্যালু বেশি থাকলে অনেক দিন ভাবে অনেক দিন বাদে ডিএপি কার্যকারী হয়। আর আপনি ভাবছেন আমি জিঙ্ক দশ দিন বাদে দিয়েছি জমিতে, কথার কথা, আমি তো একটা ডিস্ট্যান্স রেখেছি, ফসফেটের সঙ্গে মেশাইনি অথবা ডিএপির সঙ্গেও মেশাইনি, আমি দশ দিন বাদে জমিতে জিঙ্ক দিয়েছি। তাহলে এক্ষেত্রে কি বললাম, জমিতে যদি পিএইচ ভ্যালু বেশি থাকে ডিএপি কতদিন বাদে কার্যকারী হয়? পনেরো থেকে কুড়ি দিন বাদে। তাহলে আপনি দশ দিনের মাথায় যদি জমিতে জিঙ্ক দেন তাহলে ওই যে অদ্রবণীয় অবস্থায় আপনার জমিতে ডিএপি বা ফসফেট পড়েছিল তার সঙ্গে জিঙ্ক বিক্রিয়া করে দেবে, সেক্ষেত্রেও জিঙ্কের আপনি কাজ পাবেন না। এবার চাষি ভাই, আপনারা ভাবতে পারেন যে পিএইচ ভ্যালু আমরা কি করে বুঝবো। ভিডিওর একদম শেষে আপনার জমির পিএইচ ভ্যালু একটু বেশি হোক অথবা কম হোক, মাঝামাঝি নেই, নিউট্রাল নেই, তাহলে সেক্ষেত্রে কি করবেন সেটাও একটু ধৈর্য ধরুন, লাস্টে সেটাও বলে দেব।
জমির পিএইচ ভ্যালু যদি বেশি হয় সেক্ষেত্রে গাছে কিন্তু জিঙ্ক খেতে পারবে না, তাহলে জিঙ্কের অভাব আপনার জমিতে দেখা দেবে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে জিংক সালফেট সার নেবেন, তেত্রিশ শতকের জন্য দু কিলো সার নেবেন একুশ পার্সেন্ট, তিন কিলো নিতে পারেন। আর তার সঙ্গে সালফার মেশাবেন এক কেজি এইট্টি পার্সেন্ট, যেটা ডাস্ট আকারে আছে। এই সালফার মেশালে জমির সালফার কিন্তু খুব তাড়াতাড়ি মাটির পিএইচ ভ্যালু কমাতে সাহায্য করে। সালফারের সঙ্গে যদি আপনি জিঙ্ক মেশান সেক্ষেত্রে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট জিঙ্ক কিন্তু আপনার গাছ খেতে পারবে। এই দুটো মিশিয়ে অবশ্যই জমিতে আপনি ছেটাবেন, তবেই কাজ পাবেন জিঙ্কের।
তাহলে চাষি ভাই, এখন আপনাদের কাছে আমি জাস্ট নাইট্রোজেন, পটাশ আর জিঙ্কের কথা বললাম, যে কারণে আমাদের ধান গাছগুলো বসতে পারে অথবা হলুদ হতে পারে। আপনি তিনটেই দিয়েছেন, আপনার জমির পিএইচ ভ্যালু ঠিক আছে, তবু গাছ বসা। তাহলে এই ক্ষেত্রে একটা স্প্রের কথা বলবো বা দুটো খাদ্য উপাদান যেটা আপনি জমিতে দেননি, যে কারণে আপনার গাছগুলো হলুদ হচ্ছে, বসে যাচ্ছে, সেটা আপনাদের একটা স্প্রের মধ্যে দিয়ে কিভাবে করবেন সেটা আপনাদের জানাচ্ছি। আর খাদ্য উপাদানের কথা আগে বলি।
চাষি ভাই, ধানের জমিতে যদি লোহার ঘাটতি হয়, আমাদের বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের চাষি ভাই আমরা কিন্তু এখনও পর্যন্ত ফেরাস সালফেট বা জমিতে লৌহের যে প্রয়োগ, এর যে উপকারিতা আছে, এর যে গাছের একটা খাদ্য, সেটা আমরা কিন্তু অনেক চাষি ভাই ব্যবহারই করি না। ফেরাস সালফেট দাম খুব কম, সত্তর থেকে আশি টাকা মাত্র এক কেজি সারের দাম। স্প্রে করার ক্ষেত্রে মাত্র পঞ্চাশ থেকে ষাট গ্রাম আপনার পনেরো লিটার জলে দিতে হয়। দিলে কাজ কেমন হয় আপনি ভাবতে পারবেন না। এই যে লৌহর কথা বলছি বা ফেরাস সালফেট দিয়ে যে লৌহের আপনি খাবারের অভাবটা পূরণ করবেন, তার অভাবে কি হয়, অর্থাৎ এফি লৌহের অভাবে কি হয়, সেটা হচ্ছে গাছে সব থেকে বড় রোগ ক্লোরোসিস হয়, অর্থাৎ ক্লোরোফিলগুলো ধ্বংস হতে থাকে, পাতাটা হলুদ হতে থাকে। কেমন হলুদ চাষি ভাই? পাতার মাঝখানে, ঠিক পাতার মাঝখানে যে শিরাগুলো থাকে, আপনার যে গাছের পাতা হোক না কেন, পাতার মাঝখানে যে শিরাগুলো থাকবে শিরাগুলো সবুজ থাকবে, কিন্তু তার মাঝখানে যে ক্লোরোফিলের অংশগুলো থাকবে টোটালি কিন্তু চাষি ভাই ধীরে ধীরে হলুদ হবে। আর যত হলুদ হবে আপনি মনে করছেন কি ক্লোরোফিলের অভাব হচ্ছে, আর গাছে ক্লোরোফিলের অভাব হলে সালোক সংশ্লেষ কে করবে বলুন? সালোক সংশ্লেষ তখন ব্যাহত হবে, গাছে খাদ্য তৈরি হবে না, গাছের পাতাগুলো ছোট হবে, পাতাগুলো চওড়া হবে না, সবুজ ভাব হারিয়ে যাবে, গাছের ফলন অটোমেটিক কিন্তু তখন কম হবে। আর একটা উপাদান বলি, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট এটা যদি আমরা ধানে প্রয়োগ করি, ধানের যদি আপনি হলুদ ভাব কোথাও দেখতে পান, সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেটের ভিতরে যে ম্যাগনেসিয়াম আছে সেই ম্যাগনেসিয়াম আপনার গাছকে তিন দিন একদম সবুজ করে দেবে। খেয়াল করে দেখুন, এখানে সবুজ দেখুন, এই সবুজটা হবে এই রকম, বেশি গাঢ় একদম কালো হয় না যেন। এটা হবে কেমন বলুন তো, টিয়া পাখির গায়ের যে রংটা হয় অথবা কচি কলা পাতার যে কালার হয়, আপনার ধানের রংটা ঠিক সেই রকম ধরে রাখার চেষ্টা করবেন। এইবার বলি আপনাদের যে স্প্রের কথাটা বললাম চাষি ভাই, ধরুন সমস্ত আপনি সার দিয়েছেন, চাপান দিয়েছেন, আপনি বুঝতে পারছেন না আপনার জমিতে কোন খাদ্যের অভাব আছে, তাহলে আপনি এই স্প্রেটা করুন, আপনার কিছু জানার দরকার নেই। গাছ যদি হলুদ ভাব থাকে তিন দিনে আপনার গাছ একদম সবুজ হয়ে যাবে। তাহলে প্রথম আপনার জোগাড় করতে হবে ফেরাস সালফেট। আমি বলছি ফেরাস সালফেট, যার ভিতরে সালফার আছে এবং লোহা আছে, আর একটা ম্যাগনেসিয়াম সালফেট। তো ফেরাস সালফেট আর ম্যাগনেসিয়াম সালফেট কতটুকু করে নেবেন? দেখুন, মিশ্রণটা আলাদা আলাদা গুলে তারপর একসাথে মিশে জমিতে বিকালে সন্ধ্যার দিকে স্প্রে করবেন। ফেরাস সালফেট নেবেন পনেরো লিটার জলের জন্য আপনি পঞ্চাশ গ্রাম নেবেন, পনেরো লিটার জলের জন্য পঞ্চাশ গ্রাম। আর ম্যাগনেসিয়াম সালফেট যেটা আছে সেটাও আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম নিন, দানাদার আকারে পাওয়া যায় চিনির দানার মতো, এটা পঞ্চাশ গ্রাম নিন। আর সঙ্গে মেশাবেন ইউরিয়া। চাষি ভাই, ইউরিয়া কতটুকু কতটুকু নেবেন? পনেরো লিটার জলে ইউরিয়া নেবেন কুড়ি গ্রাম, গ্রামের বেশি যেন না হয়, আপনি পনেরো গ্রাম পর্যন্ত নিতে পারেন, অর্থাৎ এক লিটারে এক গ্রাম। এই তিনটে ভালো করে গুলে জমিতে আপনি সন্ধ্যার দিকে স্প্রে করুন, তিন দিনে আপনার সমস্ত গাছ সবুজ হয়ে যাবে। সমস্ত স্প্রে করলেন, খাবার দিলেন, তবুও আপনার মনের মতো নাই হতে পারে। সেটা কি কারণে হচ্ছে দেখুন, সেটা হচ্ছে জমির পিএইচ ভ্যালু।
এবার জমির পিএইচ ভ্যালু যদি নিউট্রাল না থাকে, যদি সেভেন পয়েন্ট টুর উপরে চলে যায় তাহলে সেখানে আপনার জমি ক্ষারীয় হচ্ছে, আর যদি সিক্স পয়েন্ট ফাইভের নিচে যায় তাহলে জমি আম্লিক হচ্ছে। এমনি গাছ সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সংগ্রহ করতে পারে স্বাভাবিক অবস্থায়, বাদবাকি অদ্রবণীয় অবস্থায় কিন্তু মাটিতে পড়ে থাকে। তো যদি পিএইচ ভ্যালু বেশি থাকে বা কম থাকে তাহলে সেক্ষেত্রে খাবার কিন্তু সেভেন্টি পার্সেন্টও নিতে পারে না, গাছ অটোমেটিক আপনার হলুদ মতো হয়ে পড়ে থাকবে। তো এক্ষেত্রে সমাধান কি? এক্ষেত্রে সমাধান হচ্ছে চাষি ভাই ফটকিরি। বাজারে যেটা আপনার নাপিতের দোকানে পাওয়া যায়, দাড়ি কাটার পর যেটা ঘষে দেয়, দেখুন দশ থেকে বারো টাকা হয়তো দাম, খুব সস্তা দেখুন সব পরিচর্যাগুলো, কেমন। তো এইখানে আপনার এক বিঘা জমিতে তেত্রিশ শতকে মাত্র তিনশো গ্রাম ফটকিরি নেবেন। কতটুকু? তিনশো গ্রাম। তো এই তিনশো গ্রাম ফটকিরি যদি আপনি নেন তাহলে কোনো ক্ষতি নেই, আপনার ক্ষারীয় হলেও সমস্যা নেই, অ্যাসিডিক হলেও সমস্যা নেই। আর যদি একটু অ্যাসিডিক হয় সেক্ষেত্রে নিউট্রাল হয়ে যাবে, কেমন? কারণ ফটকিরি হচ্ছে ক্ষার জাতীয়, আর অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় লবণ জল তৈরি হয়, আপনারা সেটা জানেন। এই কারণেই জমির মাটি নিউট্রাল হয়ে যায়। তো এই তিনশো গ্রাম ফটকিরি আপনারা কি করবেন, গুঁড়ো করবেন ভালো করে মিহি করে, মাটির সঙ্গে অথবা বালির সঙ্গে মিশিয়ে জমিতে ছিটিয়ে দেবেন। আর জমিতে জলের পরিমাণ রাখবেন এক ইঞ্চি মতো। জমি আপনার তিন দিনে নিউট্রাল হয়ে যাবে। মাটিতে যে খাবারগুলো দিয়েছিলেন সেগুলো গাছ কিন্তু খুব সহজেই খেতে পারবে। আর আপনার গাছের জোর আপনি তারপরে দেখবেন ধীরে ধীরে ছ থেকে সাত দিনের ভিতরে আপনার গাছের চেহারা কিন্তু তখন বদলে গেছে। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে চাষি ভাই দুটো পয়েন্ট এটা বলাই যায় যে আপনার গাছ যদি হলুদ হয়ে যায় তাহলে ম্যাগনেসিয়াম সালফেট, ফেরাস সালফেট আর ইউরিয়ার স্প্রে করুন, আর মাটিতে ফটকিরি দিন। এই দুটো কাজ করুন, দেখুন খরচ কত কম, একশো টাকাও পৌঁছাবে না, কিন্তু আপনার জমির সমস্ত সমাধান কিন্তু হয়ে যাবে। আর গাছগুলো ভালো দেখবেন, পাশকাঠির সংখ্যাও বেশি ছাড়বে, মাটিতে ফটকিরি দিলে রোগমুক্ত থাকবে। আর আলাদা একটা ভিডিও দিয়েছি চ্যানেলে, আপনারা দেখতে পারেন কিভাবে দেবেন। আমি কিন্তু ন্যাকড়াতে বেঁধে একটা যেখানে জমিতে জল প্রবেশ করে সেখানে একটা কাঠি দিয়ে ঝুলিয়ে দিয়েছিলাম, আর সেই জলের সঙ্গে সম্পূর্ণ জমিতে কিন্তু হয়ে গিয়েছিল। আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন চ্যানেলে গিয়ে। তো আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী আবার ধানের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই ততদিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।